শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর আজকে হচ্ছে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ এমনিও শরীরটা ভালো লাগছে না, এত মাথা ব্যথা করছে আর শরীরটা জ্বর জ্বর লাগছে, কথা বলারও ইচ্ছে করছে না, এত শরীরটা খারাপ লাগছে। তো যাই হোক, ওই ঘরে খাটের বিছানাটা ঝাড়া হয়ে গেছে, তো এই ঘরে আসলাম। আর এই খাটের হচ্ছে বিছানা চাদর, বালিশের কভারগুলো সব আজকে ধুয়ে দিব, আর ধোয়া বিছানা চাদরটা হচ্ছে বিছিয়ে দিব। তো বিছানা চাদরটা পাল্টানো হয়ে গেলে ধোয়া বিছানা চাদরটা বিছাবো, আর বালিশগুলো, পা বালিশগুলো সব গুছিয়ে রাখবো। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো। এমনি কয়দিন ধরে শরীরটা ভালো লাগছে না, মানে বেশি কথা বলার ইচ্ছা করছে না, এত গলার কাছে ব্যথা করছে, মানে কথা বলতে একটু কষ্ট হচ্ছে, গলাতে মানে খুব ব্যথা করছে। তো যাই হোক, বালিশের কভারটা লাগানো হয়ে গেছে, পা বালিশগুলো সব নিচে রাখবো আর বিছানা চাদরটা হচ্ছে পাল্টে দেবো।
তো বিছানা চাদরটা বিছানা হয়ে গেছে, আর এই বিছানা চাদর বালিশের কভারটা নিয়ে গিয়ে বাথরুমে রেখে দিব। ঘরের সব কাজ করা হয়ে যাবে, তখন বাথরুমে গিয়ে সার্ফে ভিজিয়ে দেবো। এখন তো ধুবো না, যখন চান করবো তখন বিছানা চাদরগুলো ধোবো। সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রেখে দেবো আর গ্যাসটা মুছে নেব। আর আজকে হচ্ছে দুপুরে রান্না করব সয়াবিন, বেগুন আর সজনে ডাঁটা দিয়ে তরকারি করব। শুধু একটাই তরকারি করব, আর ডাল করতে চেয়েছিলাম, তো ডাল আর করব না। আর রাত্রে হচ্ছে ছোলার ডাল আর সবুজ মুগ ডাল ভিজিয়েছিলাম, তো সন্ধ্যাবেলাগুলো সন্ধ্যাবেলা ওটা বড়া করব। তো যাই হোক, এইসবে রান্না করব আজকে। তো এই যে রান্নাঘরে চলে আসলাম, এখন বাসনগুলো উপর ঝুড়িতে রেখে দেবো আর গ্যাসটা মুছে নেব। আর ওর বাবা হচ্ছে তাড়াতাড়ি অফিসে যাবে, ছেলে হচ্ছে দেরি করে কলেজে যাবে। আর টিফিনে হচ্ছে রুটি বানাবো, তো আটাটা হচ্ছে মেখে টেবিলে রেখে দিয়েছি, রান্না হয়ে গেলে তারপর রুটিটা করে দেবো। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে খাটের বিছানা চাদরটা পাল্টে দিয়েছি আর সার্ফে ভিজিয়ে দিয়েছি। চাদরটা ধুলাম না, স্নান করবো যখন তখন ধুবো। আর ঘরের সব বাসি কাজ করা হয়ে গেছে। তো এই যে রান্নাঘরে আসলাম, এসে একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ছেলে একটু দেরি করে কলেজে যাবে, কিন্তু ওর বাবা তাড়াতাড়ি অফিসে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। আর আজকে রান্না করবো হচ্ছে সয়াবিন, সজনা ডাঁটা আর বেগুন দিয়ে একটা তরকারি করবো। আর বাজার থেকে হচ্ছে পটল নিয়ে আসছে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর এত গরম লাগছে, গরমের মধ্যে কাজ করার ইচ্ছে করে না, রান্না করারও ইচ্ছে করে না। তো যাই হোক, এই যে একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই যে সবজিগুলো কাটা হয়নি, কাটবো। বেগুন, সজনা আর সয়াবিন দিয়ে তরকারি করবো। এই যে বাজার থেকে হচ্ছে পটল নিয়ে এসেছি। পটলটা যদি একদিন যেদিন নিয়ে আসবে সেদিন যদি রান্না না করি, একদিন পরে যদি রান্না করি, পটলটা লাল হয়ে যায় ভিতর থেকে। তো দেখি পারলে হচ্ছে পটল আলু তরকারি করবো, না হলে কালকে করবো। তো যাই হোক, এখন হচ্ছে সবজিগুলো কাটবো, কাটা হয়নি। তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দেবো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সবজিগুলো লাগিয়ে দেবো, আদা বাটা দেবো, হলুদ দেবো, জিরে গুঁড়ো দেবো, লবণ দেবো, ভেজে নেবো, অল্প জল দেবো, ঢাকা দেবো। ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো, ঢাকনাটা উঠাবো, টমেটোটা লাগিয়ে দেবো, হয়ে গেছে, জল লাগিয়ে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। তরকারিটা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আর গ্যাসটা মুছে নিয়েছি। আর ছেলে চলে গেল খেয়ে কলেজে, একটু দেরি করে গেছে, ওর বাবা একটু তাড়াতাড়ি গেছে। আর ছোলার ডাল আর মুগ ডালটা হচ্ছে ভিজে রেখে দিয়েছি, আর একটু আদাও দিয়েছি। এই যে বিকেলবেলা বাটবো আর বড়া করবো। যেহেতু একটাই তরকারি রান্না করেছি, ডাল করলাম না, আর গরমে আর রান্না করার ইচ্ছে করছে না, তো ডালটা হচ্ছে বিকেলে বাটবো আর বড়া করে দেবো। তো যাই হোক, এই যে গ্যাসটা মুছে নিয়েছি। আর এই যে তরকারি, তো এখন হচ্ছে স্নান করতে যাবো। বিছানা চাদর ভিজানো আছে, আরও কিছু কাপড় ভেজানো আছে, সেগুলো ধোবো আর চান করবো, করে পুজো দিব, তারপরে চাটা খাবো। তো ঠিক আছে, ডাক। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, আর দুধ দিয়ে গেছে, দুধ তো গরম করার জন্য বসিয়েছি, আর আমার জন্য চা করছি।
চাটা হয়েও আসছে, চাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। দুধটা গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই আমার জন্য চা নিয়েছি, এখানে বসে চাটা খাবো। চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা ছটা বাজে। এই যে রান্নাঘরে চলে আসলাম। আর নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব। সকালবেলা হচ্ছে ডালটা ভিজিয়েছিলাম, সেটা হচ্ছে ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে বাটবো। আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপর ডালটা বাটবো। এই যে ডালটা ধোয়া হয়ে গেছে, আর এই যে বাসন আছে। ছেলে কলেজ থেকে এখন আসলো। এই যে ডালটা নিয়েছি, অল্প জল দেবো। ডালটা বাটা হয়ে গেছে, আর এখন হচ্ছে ভাজবো বড়াগুলো। এখানে হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটা একটু বাড়িয়ে দিই। তো বড়াগুলো এক সাইডে ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, বের করবো। গ্যাসটা কমালাম। বড়াটা ভাজা হয়ে গেছে, চাটা করা হয়ে গেছে, আর বড়াগুলো খুব ফুলে উঠেছে, মচমচে ভাজা হয়ে গেছে। আর আমার জন্য চা করলাম। তো বড়া করা হয়ে গেছে, এখন হচ্ছে খাবো। আর ছেলেদেরকে মুড়ি দিয়ে বড়া দিব মনে করেছিলাম, তো মুড়ি নাই, শেষ হয়ে গেছে। আর ছেলেকে দোকানে পাঠিয়েছিলাম, তো দোকানটাও বন্ধ আছে। আর এমনি তো আমাদের দিকে হচ্ছে বৃহস্পতিবার করে দোকান বন্ধ থাকে, তো ওই জন্য হয়তো বন্ধ আছে। তো যাই হোক, এই যে সবার জন্য আলাদা করে নিয়ে নিয়েছি। তো খাবারগুলো টেবিলে নিয়ে যাবো। টমেটো সস আছে, ওটা দিয়ে খাবে। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। রাত্রে ঘুম হয়নি, তার মধ্যে মাথাটা ব্যথা করছে আর শরীরটা ভালো লাগছে না, তো তাড়াতাড়ি খেয়ে হচ্ছে শুয়ে পড়বো।